নিজের দুটি কিডনি বিকল হয়ে যাওয়ার পর মায়ের দেওয়া একটি কিডনিতে প্রাণ ফিরে পান জাহিদ হাসান। মায়ের সেই কিডনি প্রতিস্থাপনের প্রায় 2 বছর পরে আবারও প্রাথমিক পর্যায়ে কিডনির সমস্যা দেখা দিয়েছিল তার। ডাক্তার জানিয়েছে, দ্রুত উন্নত চিকিৎসা নিলে সম্পূর্ণভাবে নিরাময় হওয়া সম্ভব, তা না হলে আবারও কিডনি বিকল হয়ে যাওয়ার শঙ্কা রয়েছে। জাহিদ হাসানের বাড়ি পঞ্চগড় সদর থানার হাজিরাবাদ ইউনিয়নের ঠেকরপাড়া গ্রামে। বাবা নুরনবী গাড়ি চালাতেন। 2004 সালে তিনি এক সড়ক দুর্ঘটনায় মারা যান। এরপর জাহিদের বড় বোন একটি প্রতিষ্ঠানে চাকরি করে পরিবারকে সহযোগিতা করেন। জাহিদ হাসান বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগ থেকে অনার্স মাস্টার্স সম্পন্ন করে চাকরির প্রস্তুতি নিচ্ছেন। জাহিদের পরিবার সূত্রে জানা যায়, 2021 সালের অক্টোবর মাসে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে অনার্স ফাইনাল পরীক্ষা দিয়ে বাড়িতে ফিরে অসুস্থ হন জাহিদ। এরপর রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ডাক্তারের পরামর্শে পরীক্ষা নিরীক্ষায় তার দুটি কিডনি বিকল বলে জানতে পারেন। হাসপাতালে কিছুদিন থাকার পর জাহিদকে ওই বছরের 3 নভেম্বরে ঢাকার শ্যামলীতে Centre for Kidney Disease and Urology হাসপাতালে সিকেডি ভর্তি করা হয়। এর কয়েক মাস পর 2022 সালে 22শে জানুয়ারি রাতে অস্ত্রোপচারে জাহিদের মায়ের শরীর থেকে জাহিদের শরীরে একটি কিডনি প্রতিস্থাপন করা হয়।